ও দাদা বলছি কি, ওই এই প্যাকাল কটা আর ওর সাথে দুটো মাগুর, দুটো মাগুর তোলো, দেশি মাগুর তোলো, তোলো,
40 টাকা।
দুটো দেশি মাগুর তোলো, দেশি।
এই যে দেশি সব রকম চাপ এবং দেশি মাছ।
ব্যাস, আর না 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 না, তোলো কটটুক হয় দেখো। আর আরেকটা জিনিস দেবে, ওটা তোলো, তারপরে বলছি।
ভিডিও করে মাছ কিনছি।
তোলো তোলো তোলো, হয়েছে কটটুক হয়েছে দেখো মাপো। তো বন্ধুরা দেখুন, এখান থেকে দেশি মাছ নিয়ে নিলাম, বনগাঁ নিউ মার্কেট।
450 গ্রাম, 450।
হ্যাঁ, 450 গ্রাম। আর এই কাচকি 200 কাচকি দাও, তোলো।
আজকে 50 টাকা। এটা অ্যাকচুয়ালি গঙ্গায় হয় না মাছটা?
এটা গঙ্গার, তাই তো? গঙ্গার কাচকি। দেখুন, দেশি মাছ নিতে হলে কোথায় আসতে হবে? বনগাঁ নিউ মার্কেট, বাবুদার কাছে।
বাহ, অনেকদিন পরে আমাকে দেখালে।
বাবুদা হচ্ছে ইলিশ স্পেশালিস্ট, বনগাঁ নিউ মার্কেট। এটা কে না জানে, তাই তো?
হ্যাঁ, শুধু তোমার জন্য।
কিছু বলো ইলিশ সম্বন্ধে। ইলিশ কি আসছে এখন?
ইলিশ আসছে কাঁচা, অল্প অল্প।
কাঁচা ঢুকছে তো অল্প, তাহলে দর্শক আসবে, দেখা করবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আপনারা চলে আসুন বাবুদার কাছে ইলিশ নিতে অবশ্যই। আর এই যে কাচকি আর হচ্ছে প্যাকাল আর হচ্ছে মাগুর, এই হচ্ছে মাছ আজকের। এই ব্যাগটা ব্যাগ কই? ব্যাগ নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। দেখুন এখানে মাছের ভ্যারাইটিস মাছ আছে, এই যে দেখে নিন একবার। এই যে হচ্ছে রয়না, দেখুন। আর এই যে আছে গলদা চিংড়ি, একদম জ্যান্ত তাজা লাফাচ্ছে। দেখুন মাছের একদম ভ্যারাইটিস বনগাঁ নিউ মার্কেটে, এ নিয়ে কোনো কথা হবে না। এই যে আমি একটা জিনিস আপনাদের দেখাই, চিংড়ি একদম জ্যান্ত। আর এই যে ভেটকি, ভেটকি লাফাচ্ছে দেখুন, তাজা ভেটকি, তাজা ভেটকি দেখুন। এই যে প্যাকাল দেখুন। তো যাই হোক, মাছ নিয়ে নিলাম আজকের মতো। তো এইবার এগোবো, চলুন পয়সাটা দিই, পয়সাটা দিয়ে আমরা এগোবো। আর এখানে আছে কিছু জিওল দেখাতে পাচ্ছি।
কালকে তাহলে লাইভে এসেছিলে।
হ্যাঁ, লাইভ এসেছিলাম, লাইভ এসেছিলাম।